মনে করে নিন, পিতা মারা যাবে, আব্বা মারা যাবে, দেশের লোকের কাছে খবর হবে আমার বাপের গোসল দিতে হবে। কে দেবে? হাই সাহেবকে ডেকে নিয়ে এসো। কারণ হাই সাহেব কি তোর বাপের গোসল দেওয়ার জিম্মেদারি নিয়েছে? না হাই সাহেবের ঘাড়ে একবার খাড়া রাখা আছে যে হাই সাহেব গোসল দিতে হবে? সারা জীবন খেলো তোর সঙ্গে, শুলো তোর সঙ্গে, থাকলো তোর সঙ্গে, গোসল উনি দেবে কেন? এই জন্য নিয়ত করেন আমার আব্বা মরে গেলে আমি গোসল দেবো। আর মায়েদের বলছি নিয়ত করেন আমার মা মরে গেলে আমি গোসল দেবো। আল্লাহর নবী শোনাচ্ছেন সন্তানকে দিয়ে গোসল দেওয়াও। বাপের শরীরটা বেটা যখন হাত দিয়ে ধুইবে, সাবান দিয়ে বাপের শরীর পরিষ্কার করাবে, বাপের দেহের ময়লাগুলো যখন বেটার হাতে পরিষ্কার হবে, বাপকে যখন নরম কাপড়ে মুছে কোলে নেবে, পাষণ্ড বেটার চোখটা নরম হবে, চোখের কোণে পানি আসবে। গোসলের পরে পিতাকে শুইয়ে রেখে কাফনের কাপড় নিজে কাটবেন, হাজি সাহেবকে দিয়ে কাটাবেন না, মোল সাহেব দিয়ে কাটাবেন না। মোল সাহেবের কাফন কাটলে কি তোর বাপের জান্নাত আল্লাহ এমনি দিয়ে দেবে? না ফেরেশতা কাটলে তোর বাপের জান্নাত দিয়ে দেবে না। এই জন্য কাফনের কাপড় নিজে কাটবেন, দোকান থেকে কাপড় কিনে আনবেন, বাড়িতে এসে কাফনের কাপড়টা নিজে কাটবেন। যখন বাপের গায়ের জামা বেটা নিজে কাটবে, তো কাফন কাটতে কাটতে একটা সময় মনে হবে, আব্বা আমার জামা তুমি অনেক বানিয়ে দিয়েছো দর্জির হাতে, তোমার জামা আমি বানিয়ে দিচ্ছি আমার হাতে। তো অটোমেটিক চোখটা নরম হবে, মনটা নরম হবে কাফন দেখে। মোহাব্বত ভরা দিল থাকলে বাপের কাফনের উপরে বেটার চোখের পানিটা কখন পড়বে বেটাই বুঝতে পারবে না। রব্বে জুলজালাল বলে ফেরেশতারা, যার কাফনে বেটার চোখের পানি আছে, যার গোসলে বেটার চোখের পানি আছে, ওকে কবরে আযাব দিতে আমার এবারে লজ্জা পাচ্ছে। গোসল হয়ে গেছে, কাফন পরিয়ে দিয়েছেন, জানাজা পড়তে হবে। এ মুসলমানের ছেলে, জানাজার পরে বাপের কবরে আপনি একা নামবেন, বাপকে সন্তানের মতো কোলে নেবেন, কবরের ভিতরে একবার হাত বুলাবেন, প্রয়োজন হলে একবার আগে শুয়ে দেখে নেবেন। আপনি নিজে শুয়ে দেখে নেবেন। জীবনে কোনোদিন কারো কবরে শুয়ে দেখেছেন?
মা মরে গেলে, বাপ মরে গেলে কবর নিজে খুলবেন, না পারলে কেউ খুলে দিলে বাপকে মাকে সবার আগে নিজে কবর একবার শুয়ে দেখে নেবেন যে কোথাও কোনো শক্ত জিনিস আপনার গায়েতে লাগছে কিনা। আপনার আব্বাকে শুইয়ে দেবেন, মুখটা খুলে সালাম দেবেন, বাপের চেহারায় একবার হাতটা বুলিয়ে বলবেন, আব্বা আব্বা গো চলে যাচ্ছ, আব্বা তুমি চলো, আমি খুব তাড়াতাড়ি আসছি। এই বন্ধু, কবরে বাপকে শুইয়ে দিয়ে মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করো, আমি বাড়ি থেকে ফিরতে দেরি হলে তুমি জিজ্ঞাসা করতে কোথায় আছিস, কখন ফিরবি? আমার কোনো জিনিস বাইরে থাকলে তুমি আমাকে সাহস দিতে চিন্তা করিস না, আমি আছি, এনে দেবো। আজ তুমি তো আমার কাছ থেকে টুক করে চলে গেলে আব্বা, আমার কোনো জিনিস হারিয়ে গেলে কার কাছে জিজ্ঞাসা করব, কিছু বুঝতে না পারলে কার কাছে জিজ্ঞাসা করব, বলে গেলে না। বাপের কবরের ভিতরে বাপের সঙ্গে একটু কথা বলবেন, আর ফের বলে আসবেন, আব্বা তুমি আমাকে ক্ষমা করে দিও। কবরের উপরে আসবেন, সবাই মাটি দেবে, নিজের দায়িত্ব সেরে চলে যাবে। জানাজা পড়ে দিয়েছে, মাটি দিয়েছে, খাবে, বাড়ি যাবে, যার মন যেখানে সে সেখানে যাবে। সবাই কবর থেকে চলে যাবে, তুমি যাবে না। তুমি কবরের কাছে বসবে, সবাই ডাকবে চল, বাপ মরেছে আর কাঁদিস না, চল। আপনি ভালোবেসে বলবেন, আপনারা চলুন, আমি পরে আসছি। সবাই চলে যাবে, আপনি চুপচাপ থাকবেন, কবরস্থান খালি, বাপের কবরে হাতটা রেখে বলবেন, আব্বা সারা জীবন তোমার পদসেবা করতে পারি নাই, বুঝতে পারি নাই, আজ তোমাকে শুইয়ে দিয়ে বুঝে এসেছে আমি কতটা ফাঁকা হয়ে গেছি, আজ বুঝতে পেরেছি আমি কতটা অসহায় হয়ে গেছি, তাই তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে মাফ করে দাও। এরপরে, ঠিক এরপরে আল্লাহর কাছে দুটো হাত তুলবেন। এই মুসলমানের ছেলে, এই বাবাজিরা, এ কে ঢুকলো ওটা? কে পারমিশন দিলে তোমাকে এর ভেতর চা বিক্রি করতে? এই বড় ভাই চলো, ওটা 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 আগে ওটা ওটা, তুমি আগে উঠে আমাকে দেখাও। এই শালা কিয়ামতের মাঠেও চা বেচবে রে, কোনো জ্ঞানগম্য কিচ্ছু নাই। ফের বলেন, মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, কখনো কোনো আলেমকে বলবেন না যে বলেন হুজুর বলেন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, বাপের কবরের কাছে বসে ব্যথা ভরা দিলে হাত দুটো আল্লাহর কাছে তুলে বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বাস। রব্বে জুলজালাল বলে, বান্দা যখন করুণ স্বরে আমার কাছে বলে, আমি ফেরেশতাদের ডেকে জিজ্ঞাসা করি কি ঘটছে, কি হয়েছে। বলছে আল্লাহ, পিতাহারা সন্তান কবরের কাছে দাঁড়িয়ে করুণ কণ্ঠে তোমার কাছে হাত তুলেছে, কি চাইছে? বলছে যেটা তুমি বলেছ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। পরওয়ারদিগার আলম, শুনেছি পিতার থেকে তুমি নাকি 70 গুণ বেশি ভালোবাসো, তাই আজ আমি অসহায় সন্তান তোমার কাছে এসেছি, আমার বাপের জন্য হাত তুলেছি। আয় আল্লাহ, তোমার কোরআনের কথা তোমার কাছে ফিরিয়েছি, আমার আব্বাকে ক্ষমা করে দাও। রব্বে জুল জালাল বলে, সন্তানের করুণ দৃষ্টিতে তাকানোর পরে চোখের কোণটা নরম হওয়ার আগে আমার রহমতের দরিয়া জোশ বেঁধেছে, আমার আরশ হিলে গেছে, আর আমার কাছে শুনিয়ে দিয়েছে, রব্বি আল্লাহ, সন্তানের কাছে পিতা এসে যদি, পিতার কাছে সন্তান এসে যদি একবার আব্বা বলে ডাকে, তো বাপ তার বিগত দিনের সব ভুলগুলো ভুলে যায়। আজ বান্দা এসে তোমাকে রব বলে ডেকেছে, তুমি ভুলে যাবে না মাবুদ। রব্বে জুলজালাল বলে, ওর বাপ রাজি হতে দেরি করেছে, আমি অনেক আগে রাজি হয়ে গেছি, ক্ষমা করেছি। প্রথম সন্তানের জীবনের গুনাহটা মাফ করে দিয়েছি, আর পরে বাপের কবরটা জান্নাতের বাগান করে দিয়েছি। ওই কলিঙ্গা যুবকেরা, জীবনের গুনাহ যদি এক জায়গা দাঁড়িয়ে ক্ষমা করাতে চাও, তো একমাত্র বাপের কবর ছাড়া আর কোনো জায়গা দেখতে পাওয়া যায় না, যেখানে আল্লাহ পাক প্রথম বাচ্চাকে ক্ষমা করে, পরে বাপকে ক্ষমা করে।